সরকার সেটা কখনোই করবে না। তাহলে সরকারের যে পুষ্ট দালাল চক্র সেটা চলে যাবে এবং তাদের পার্টি ফান্ডে টাকা যাওয়া বন্ধ হয়ে যাবে,
কমবে। তাই আমাদের এই যে জাস্টিসের দাবি, এটা শুধু এরকম নয় যে একটা অভয়া ঘটে গেছে তাই, এটা আর কোনো শুধু ডাক্তারি বা হাসপাতালগুলোতে নয়, সব জায়গাতেই এইরকম আরো কোনো ঘটনা প্রিভেন্ট করার জন্য আমাদের।
এই দশ দফা দাবি আগে আমাদের পাঁচ দফা দাবির ফোর্থ আর ফিফথে ইনক্লুডেড ছিল, সেটাকে সেট কখনোই করছে না বলে আমরা সেটাকে ভেঙে ভেঙে এই দশ দফা দাবিকে তুলে ধরেছি। এটা কখনোই আলাদা করে কোনো নতুন করে তৈরি করা দশ দফা দাবি নয়
কোনো কারণ নেই, সবাই কাজে ফিরেছে। আমিও কালকে চব্বিশ ঘন্টা রাতে ডিউটি করে সকালবেলায় রাউন্ড দিয়ে ফিরলাম। কাজে সবাই ফিরেছে, আর কাজে।
এবং তারা উপযুক্ত শাস্তি পাচ্ছে না। উপযুক্ত শাস্তি পেলে মানুষের মনে ভয়টা থাকলে এই ধর্ষক মানসিকতা জাগার কোনো কথাই বলতে ওঠে না। আমাদের মেনলি দুটো শর্ত, একটা হচ্ছে গিয়ে অভয়ার তাড়াতাড়ি বিচার চাই। অভয়ার বিচার আমরা জানি যে বিচার ব্যবস্থা একটা লং প্রসেস, কিন্তু স্টেট সেটাতে কি রোল প্লে করছে? স্টেট কন্টিনিউয়াসলি চেষ্টা করে যাচ্ছে যাতে বিচার ব্যবস্থায় আসল কালপিটরা ধরা না পড়ে, আর বিচার ব্যবস্থাকে বিলম্বিত করার জন্য তারা যত সম্ভব প্রসেসটা সব কিছু করে যাচ্ছে। আমরা স্টেটের এই ভূমিকার কন্ডেম করছি, চাইছি তারা যেন এই সমস্ত রোলগুলো প্লে না করে এবং যারা কালপ্রিট আছে তাদেরকে সামনে করে দেয় যাতে তাদেরকে আমরা হ্যাং করতে পারি। এবং আরেকটা দাবি হচ্ছে যাতে এই আরেকবার যাতে আমাদেরকে অভয়ার জন্য এরকমভাবে বসতে না হয়। এটা তো আমরা কেউ শখ করে বসছি না, আরেকটা অভয়া যাতে না হয় তার জন্য আমরা যা কিছু প্রচেষ্টা সব কিছু করব এবং সেই প্রসেসের মধ্যে যাতে কখন পেশেন্টরা আমাদের উপর রাগ করে, আমাদের উপরে রাগ করে যখন একটা পেশেন্ট ডিফারেন্ট মেডিকেল কলেজে বারবার ধরে ঘোরে এবং তারা বুঝতে না পারে যে কোথায় কি বেড ফাঁকা আছে, কোন রেফারাল জায়গায় গেলে তার তাড়াতাড়ি কাজ হবে, সেগুলো একটা সেন্ট্রালাইজডভাবে খুবই ফেয়ার অ্যান্ড স্কোয়ার করা যায়। কিন্তু সরকার সেটা কখনোই করবে না। তাহলে সরকারের যে পুষ্ট দালাল চক্র সেটা চলে যাবে এবং তাদের পার্টি ফান্ডে টাকা যাওয়া বন্ধ হয়ে যাবে। সাথে আমরা স্টেটের এই ব্যবস্থার কন্ডেম করছি এবং সে সমস্তগুলো যাতে না হয় তার জন্য খুবই স্বচ্ছতার সাথে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা এই দাবি রাখছি। এবং আমাদের সমস্ত দাবি দাবাগুলো যেগুলো বলছি সেগুলো সবই দশ দফা দাবি যেটা বলছি সেগুলো এই দুটো মেন দাবির চারিদিকেই কেন্দ্র করে এই দাবিগুলো, ঠিক আছে? ওই তো মেন দুটোই তো আমি বললাম, একটা অভয়ার যাতে বিচার হয় আর একটা অভয়া আরেকবার যাতে না হয়, সেটাকে প্রাসঙ্গিকতা রেখেই এই দশ দফা দাবি, ঠিক আছে? এই দশ দফা দাবি আগে আমাদের পাঁচ দফা দাবির ফোর্থ আর ফিফথে ইনক্লুডেড ছিল, সেটাকে সেট কখনোই করছে না বলে আমরা সেটাকে ভেঙে ভেঙে এই দশ দফা দাবিকে তুলে ধরেছি। এটা কখনোই আলাদা করে কোনো নতুন করে তৈরি করা দশ দফা দাবি নয়, ঠিক আছে?
ধর্ষণ এখন একটা ব্যাধিতে পরিণত হয়েছে সারা দেশ সহ গতকাল আমরা সূত্র মারফত খবর কিনে লক্ষ্মীকান্তপুরে একজন দশ বছরের বালিকাকে, জয়নগর লক্ষ্মীকান্তপুরে একটি দশ বছরের বালিকাকে ধর্ষণ।
খুবই নোংরা ব্যাপার হচ্ছে এটা দেশে, এবং এই নোংরা ব্যাপারগুলো হয়ে যাচ্ছে তার কারণ পুলিশ প্রশাসন এটাতে সক্রিয় ভূমিকা পালন করছে না। এক নাম্বার। দু নাম্বার, দেশের জাস্টিস সিস্টেম এমনটাই ডিলেট ভাবে চলছে, সবাই নিজেদেরকে হাইড করে নিতে পারছে সেই সময়, এবং তারা উপযুক্ত শাস্তি পাচ্ছে না। উপযুক্ত শাস্তি পেলে মানুষের মনে ভয়টা থাকলে এই ধর্ষক মানসিকতা জাগার কোনো কথাই বলতে ওঠে না।
এই যে হেতাল পারেখকে ধর্ষণ, হেতাল পারেখ ধর্ষণ কাণ্ডে ধনঞ্জয়কে সতেরো থেকে আঠারো বছর পরে বিভিন্ন প্রসেসে তাকে ফাঁসি দেওয়া হয়। আমাদের দেশে যে সংসদে হামলা করেছিল আজমল কাসব পাকিস্তান টেররিস্ট, তার পক্ষেও আইনজীবী দাঁড় করিয়ে বিচার ব্যবস্থা পেতে বেশ কয়েক বছর সময় লাগে। সেই জায়গায় আপনারা যদি দ্রুত দাবি করেন তাহলে যার বিরুদ্ধে জাস্টিস দেওয়া হবে তাকে তার সঙ্গে দুর্ মানে মিসগাইড করা হবে না তো?
যার বিরুদ্ধে মানে কি বলছেন আপনারা, অভয়ার জন্যই তো আমরা এখানে আজ এখানে শুয়ে আছি, অভয়ার জন্যই আমরা রাস্তায় শুয়ে আছি। অভয়ার জাস্টিসটাই আমাদের প্রাইম ফোকাস, এটা থেকে আমরা কখনোই নড়ছি না, অভয়ার জন্যই আমরা করছি এটা। এবং আমাদেরকে তার সাথে এটাও দেখতে হবে যাতে আরেকবার অভয়া না হয়, যাতে আরেকবার অভয়া হওয়ার পরে আমাদেরকে এই সবাই মিলে এরকম করে রাস্তা খাটিয়ে বসতে না হয়, সেটাও আমাদের এনশিওর করা কাজ।
আচ্ছা, আপনারা বারো ঘন্টা চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন, তার মধ্যে বারো তেরো ঘন্টা হয়ে গেছে, কোনো সরকার তো পক্ষ থেকে যোগাযোগ করেছে?
না, কিছু যোগাযোগ করেনি সরকার পক্ষ থেকে কিছু এখনো।
চব্বিশ ঘন্টা পরে আপনারা কি এই জায়গায় বসবেন সব?
হ্যাঁ, সেটা আমাদের এখানেই বসা।
কি নাম আপনার?
ডক্টর শুভাশিস চন্দ্র।
চব্বিশ ঘন্টা সময় আপনারা দিয়েছিলেন, চব্বিশ ঘন্টা সময়ের পরে আপনারা অমরণ অনশন শুরু করবেন, কিন্তু এই বারো তেরো ঘন্টা কেটে গিয়েছে, ঘড়িও আপনারা লাগিয়ে দিয়েছেন। সরকার পক্ষ থেকে কোনো রকম যোগাযোগ করেছে আপনাদের সঙ্গে?
না, এখনো অবধি তো কিছু যোগাযোগ করেনি নেতৃত্ব, এখনো অবধি কিছু জানায়নি আমাদের যারা আরডিএফ এর লিড করছে। হ্যাঁ, নিশ্চয়ই জানানো হলে যারা যাদের মানে আলোচনার পথ তো সবসময় খোলা, কোনো সময় বন্ধ হয়নি। তো একটা আলোচনা এবং একটা জায়গায় মীমাংসা তো সবসময় চাইছে। এবার জিনিসটাকে এতটা কম গুরুত্বপূর্ণ ভাবার তো কোনো কারণ নেই। সবাই কাজে ফিরেছে, আমিও কালকে চব্বিশ ঘন্টা রাতে ডিউটি করে সকালবেলায় রাউন্ড দিয়ে ফিরলাম। কাজে সবাই ফিরেছে, আর কাজে ফিরেও বাকিরা নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে, কারণ এখানে দশজন বসে থাকবে, বাকি সবাই কাজ করছে, সেই জন্য অবভিয়াসলি কম লোক আসছে। কিন্তু একদম তো বসে থাকা যায় না। এখানে যদি দশজন লোক বসে থাকে এই গরমে রোদের মধ্যে, আরেকজন তো ওখানে বসে থাকতে পারে না, বাকিরা তো আসবেই ধীরে ধীরে। আবার স্যারেরাও আসছেন।
আপনারা আপনারা যে কর্মবিরতি করছেন তার বিরুদ্ধে কিন্তু এই হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে আপনাদের বিরুদ্ধে মামলা, জনস্বার্থ মামলা, হ্যাঁ উঠে গেছে, মামলা হয়েছে একটা।
কর্মবিরতি তো উঠে গেছে, আপনি কি জানেন না? হ্যাঁ, তাহলে সেটাও তো সেটা করেও নি, এবং তারপরে ওটা সেটাকে গুরুত্বপূর্ণ মনে করেনি কোর্ট, এবং সেই মুহূর্তে সেটা নিয়ে কোনো শুনানির কথা বলেও নি।
আর চব্বিশ ঘন্টা পার হলে কি আপনারা আমার আন্দোলন শুরু করবেন?
হ্যাঁ, সেটা যদি জানানো হয় তাহলে তাই হবে।
কি নাম স্যার আপনার?
অরুণাভ চৌধুরী।
আছে কি আপনাদের কাছে?
না, এখনো আমরা সেরকম কোনো ইয়ে সরকারের থেকে পাইনি। সরকার যদি আমাদের দাবি ফুলফিল করার দিকে কোনো আহ, যে ডাইরেক্টিভস আমরা সরকার থেকে এক্সপেক্ট করছি সেগুলো যদি না বের করতে পারেন, তখনই আমরা হাঙ্গার স্ট্রাইক শুরু করব।
মূলত আপনাদের কি কি দাবি আছে?
আমাদের দাবি ছিল দুটো। প্রথম দাবি অবভিয়াসলি অভয়ার ন্যায় বিচার, আর দ্বিতীয় দাবি যাতে এরকম ঘটনা আর না ঘটে। এবার এই দাবির মধ্যেই অনেক জিনিসপত্র জড়িয়ে আছে, যার মধ্যে একটি হচ্ছে গিয়ে থ্রেট কালচার। যে থ্রেট কালচারের কথা আমরা বারবার বলে এসেছি, এই থ্রেট কালচারকে সরাতে একটি ইয়ে আমাদের ছিল, প্রত্যেক কলেজে রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন পিজিটিদের জন্য এবং আন্ডার গ্র্যাজুয়েটসদের জন্য স্টুডেন্টস ইউনিয়ন, এগুলোর যদি একটা বডি ফর্ম করা যায় এবং সেখানে ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভস থাকে, তাহলে থ্রেট কালচারের বিরুদ্ধে একটা স্টেপ নেওয়ার জন্য আমাদের একটা ফোরাম থাকবে কথা বলার, এবং থ্রেট কালচারের বিরুদ্ধে স্টেপস নেওয়ার জন্য আমরা এগোতে পারবো। তা বাদে সিকিউরিটির দাবি, সব কলেজে C C T V camera, proper security, proper on call rooms, washrooms, এগুলোর দাবি। যে কাজ সরকার বলছেন হয়ে গেছে, কিন্তু আদতেও যারা আমরা মেডিকেল কলেজেসে থাকি এবং কাজ করি, আমরা জানি যে খুবই কম সংখ্যক জায়গায় খুবই কম সংখ্যক কাজ হয়েছে। দেখুন, ধর্ষণটা তো কখনোই একটা শুধু ডাক্তারদের ইস্যু নয়। যখনই বারবার এই ইনসিডেন্টসগুলো হচ্ছে, এটা কেন হচ্ছে? কারণ আমরা জাস্টিসের দিকে এখনও অবধি সেইভাবে পৌঁছাতে পারিনি। এখনও অবধি দোষীদেরকে ধরে যে একটা এক্সাম্পলারি শাস্তি দেবে, সেই সেই ইয়ে এখনও অবধি আসেনি। সেটা হলে এবং সিকিউরিটি, প্রপার সিকিউরিটি, এই জিনিসগুলোর প্রতি একটা প্রপার স্টেপ সরকার নিলে আশা করা যায় এই ক্রাইমের ইনসিডেন্টসগুলো কমবে। তাই আমাদের এই যে জাস্টিসের দাবি, এটা শুধু এরকম নয় যে একটা অভয়া ঘটে গেছে তাই, এটা আর কোনো শুধু ডাক্তারি বা হাসপাতালগুলোতে নয়, সব জায়গাতেই এইরকম আরও কোনো ঘটনা প্রিভেন্ট করার জন্য আমাদের লড়াই।
কি নাম আপনার?